অযোধ্যায় রামলালার মূর্তি প্রতিষ্ঠার আগে মেদিনীপুরে রাম মন্দির ঘিরে চর্চা। পদ্ম শিবিরের অভিযোগ, কেন্দ্রের টাকায় মন্দির, অথচ আমন্ত্রণ জানানো হয়নি BJP সাংসদকে। পাল্টা জবাব দিয়েছে তৃণমূল পরিচালিত পুরসভার চেয়ারম্যানও।
22শে জানুয়ারি রাম মন্দিরের উদ্বোধন ঘিরে সাজো সাজো রব গোটা দেশ, গোটা বিশ্বে। ওই দিন রামলালার মূর্তিতে প্রাণ প্রতিষ্ঠা হবে। তার আগে মকর সংক্রান্তিতে মেদিনীপুর শহরের গান্ধীঘাটে রাম সীতার মন্দিরের উদ্বোধন হল তৃণমূল পরিচালিত পুরসভার উদ্যোগে। কিন্তু BJP র অভিযোগ, বোর্ড মিটিংয়ে এই বিষয়ে কিছুই জানায়নি পুরসভা। পাশাপাশি কেন্দ্রের টাকায় মন্দির হলেও BJP সাংসদকে আমন্ত্রণ জানানো হয়নি বলেও অভিযোগ পদ্ম শিবিরের। শাসক তৃণমূলকে আক্রমণ শানিয়েছে কংগ্রেসও।
বিলম্বে বোধোদয় হয়েছে। কেন্দ্রের প্রকল্প টাকায় যে প্রকল্প তৈরি হয় সেই প্রকল্পের উদ্বোধনে BJP র এমপি বলে উনি বাদ যাবেন, BJP র এমএলএ বলে বাদ যাবেন, এই সংকীর্ণ মানসিকতা থেকে বেরিয়ে আসা উচিত।
বোর্ড মিটিং একটা সিদ্ধান্ত হয়েছিল যে আমরা সর্বসম্মতভাবে যে কোনো ধর্মীয় প্রতিষ্ঠানে আমরা টাকা ইনভেস্ট করব না। এটা একটা 15/8/2023-এর মিটিংয়ে একটা আলোচনা হয়েছিল। কিন্তু তা সত্ত্বেও কেন করেছেন, কাকে জিজ্ঞাসা করে করেছেন, কাউকেই জিজ্ঞাসা করার প্রয়োজন মনে করেননি।
পুরসভা সূত্রের খবর, এই জায়গাতেই আগে মন্দির ছিল, সংস্কারের জন্য সরিয়ে নিয়ে যাওয়া হয়। সেই কাজ শেষের পর আবার আগের জায়গায় এনে সংস্কার করা হয়েছে। যদিও BJP র অভিযোগ আমল দিতে চাননি পুর চেয়ারম্যান।
যারা অভিযোগ করছেন তারা আসলে ভেতরে ঢোকে না, অনেকটাই না জেনে শুনে এইসব মন্তব্য করে বিভ্রান্ত করছে, আতঙ্কিত করছে। সেন্ট্রাল প্রজেক্টের টাকা নয়, এটাতে তো 60% টাকা আমাদের সরকার দিয়েছে।
তাতেও অবশ্য চাপানুতোর থামেনি। মেদিনীপুরের BJP সাংসদ বনাম তৃণমূল বিধায়কের বাগযুদ্ধ চরমে।
ওনাদের নেতা নেত্রীরা অযোধ্যার রাম মন্দির উদ্ঘাটনে আমন্ত্রণ পাওয়া সত্ত্বেও যেতে চাইছেন না। রামকে তারা কি ভয় পান না ঘৃণা করেন? কিন্তু এখানে রাম মন্দির প্রতিষ্ঠা করছেন, এরকম ডাবল স্ট্যান্ডার্ড কেন? এখানে রাম মন্দির ঠিক আছে, অযোধ্যা রাম মন্দির ঠিক নাই।
রাম তো একা দিলীপদার না, রাম সবার। হ্যাঁ, এটা বলতে পারেন যে এটা হয়তো ওনাদের, মানে আমাদের অযোধ্যার রাম মন্দিরের সঙ্গে হয়তো এটা একই সাথে হয়তো একই মাসে হচ্ছে, কিন্তু আজ যেহেতু শুভ দিন, সংক্রান্তি, মকর সংক্রান্তির দিন, সেই জন্য আমরা যারা যারা ছিলাম এখানে এবং আছি, আমাদের মনে হলো যে আজকে এই শুভ দিনেই উদ্বোধনটা করে।
প্রতি বছরের মতো এবারও পৌষ সংক্রান্তিতে গান্ধীঘাটে এই মন্দিরে পুজো দিতে প্রচুর মানুষের ভিড়। তার মধ্যেই বারাণসীর 10 জন পুরোহিতের মহাযজ্ঞের মধ্যে দিয়ে উদ্বোধন হয় মন্দিরের। সন্ধ্যায় গঙ্গারতিও হয়। তবে রাম রাজনীতির আবহে বিতর্ক পিছু ছাড়ল না মন্দিরের উদ্বোধনেও। মেদিনীপুর থেকে চম্পক দত্তের রিপোর্ট, Zee 24 Ghanta.
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.